একটু দৃষ্টিপাত করি, সারা পৃথিবীর দিকে যদি একটু তাকাই, তো সারা পৃথিবীর মধ্যে সব চাইতে নির্যাতিত কোনো জাতি যদি থাকে তা হলো মুসলমান জাতি। এই মুসলমান জাতিকে, মুসলিমকে জেলে ভরার জন্য কোনো প্রমাণ লাগে না, কোনো আপনার প্রমাণাদি লাগে না। এই মুসলিমকে আপনার তাদের উপরে অত্যাচার করার জন্য, এই মুসলিমদের উপরে নির্যাতন জুলুম নিপীড়িত করার জন্য কোনো প্রমাণাদি লাগে না। অনায়াসেই আপনাকে সব কিছু তারা করে ফেলছে। এমন একটা অবস্থার সম্মুখীন হয়ে আছি, দাড়ি নিয়ে রাস্তায় চলা যায় না, টুপি মাথায় দিয়ে রাস্তায় চলা যায় না, পাঞ্জাবি এটাও নাকি মুসলিমদের পোশাক, হ্যাঁ এটা সর্বসাধারণের পোশাক। পাঞ্জাবি একটা খ্রিস্টানও পরে, পাঞ্জাবি একটা হিন্দুও পরে, পাঞ্জাবি একটা বেধর্মীও পরে, পাঞ্জাবি মুসলিমরাও পরে, কিন্তু এটাকেও ধর্মীয় পোশাক বলা হচ্ছে। এই ধর্মীয় পোশাক দেখে ট্রেনে বাসে আজকে চলা যাচ্ছে না। ভীতি সন্ত্রস্ত কাজ করছে আপনার আমার অন্তরে। কিন্তু কেন? এই ভারতবর্ষের জন্য কি আমরা কিছু করিনি? ভারতবর্ষে কি আমাদের অবদান নাই? আপনি দেখুন, 1757 পলাশির যুদ্ধ থেকে নিয়ে শুরু করে 1857 প্রথম ভারত স্বাধীনতা যুদ্ধ থেকে নিয়ে, সিপাহী বিদ্রোহ থেকে নিয়ে, আপনার আরও ভারত ছাড়ো আন্দোলন থেকে নিয়ে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন, তারপরে 1905-এ বঙ্গভঙ্গ যে আপনার আছে, ইতিহাসে সব কিছু সুন্দরভাবে লেখা আছে। 1947 সালে এসে আমরা এই ভারতকে স্বাধীন করলাম। এই ভারতকে স্বাধীন করলাম মুসলিম, খ্রিস্টান, ইহুদি, শিখ সকলে মিলে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছি। প্রায় 90 বছর ধরে যুদ্ধ চলে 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 তাদের সঙ্গে যুদ্ধ করে করে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছি। আজকে যদি আপনি ইতিহাসটা খুলে দেখেন তো মুসলিমদের অবদান এই ভারত স্বাধীনতাতে সব থেকে বেশি আছে। যদি রক্তর দিকে দেখা হয়, সমীক্ষা করা হয়, জরিপ করা হয়, তো মুসলিমদের রক্ত বেশি আছে। কিন্তু এই ইতিহাসকে ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছে। ইতিহাসের পাতায় তাদের নাম বা আমাদের নাম লেখা হয়নি। এই মুসলিমরা ভারতের জন্য এত রক্ত দিয়েছে, ভারতের মাটিকে বাঁচানোর জন্য, ভারতের মাটিকে টিকিয়ে রাখার জন্য মুসলিমদের অবদান সব থেকে বেশি। এরপরেও আমাদেরকে বলা হয় যে ভারতবর্ষ তোমাদের নয়। এরপরেও বলা হয় যে ভারতবর্ষ তোমাদের নয়, ভারতবর্ষে মুসলিমদের কোনো স্থান নাই, তোমরা চলে যাও পাকিস্তানে, তোমরা চলে যাও বাংলাদেশে, তোমরা শরণার্থী, তোমরা রিফিউজি, এরকমভাবে কতই না কত কিছু বলা হয়। শুধু তাই নয়, মুসলমানদেরকে উস্কানিমূলক কথা বলা হচ্ছে, মুসলমানদের ওপরে, মুসলিমদের ওপরে ইশারা ইঙ্গিত করে বলছে যে হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মোল্লা পাকিস্তান। বলা হয় না?
বলা হচ্ছে অনেক জায়গায় হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মোল্লা পাকিস্তান। আচ্ছা বলেন তো, যখন ভারত এবং পাকিস্তান যখন ভাগাভাগি হলো, তখন আমরা ভারতকে ভালোবেসেছিলাম নাকি পাকিস্তানকে ভালোবেসেছিলাম? যদি পাকিস্তানকে ভালোবাসতাম তাহলে আমরা পাকিস্তান চলে যেতাম, যদি বাংলাদেশকে ভালোবাসতাম আমরা বাংলাদেশে চলে যেতাম। কিন্তু আমরা যাইনি, তার কারণ আমরা এই ভারতের মাটিতেই জন্ম নিয়েছি, আমাদের পূর্বসূরীরা এই ভারতেই জন্ম নিয়েছে, আমাদের পূর্বপুরুষেরা ভারতের জন্য রক্ত দিয়েছে। এজন্যে ভারতের প্রতি একটা টান আছে, ভারতবর্ষের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে, আর এজন্যে ভারতবর্ষ ছেড়ে আমরা যাইনি। আমাদের মুর্শিদাবাদের একটা ঐতিহ্য প্যালেস হাজারদুয়ারি, চিনি না? হাজারদুয়ারির সামনে একটা দেখবেন সাদা রঙের একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার নাম কি? ইমামবাড়া। এই ইমামবাড়াতে আমাদের বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা প্রায় 11,000 সৈন্যকে তিনি ট্রেনিং দিতেন নিজের থেকে দাঁড়িয়ে থেকে। কিসের জন্য? এই ভারত থেকে এই আপনার ব্রিটিশকে বিতাড়িত করার জন্য। ভারতবর্ষে ব্রিটিশরা যেভাবে রাজত্ব করেছে, যেভাবে মুসলমানদের উপরে, যেভাবে হিন্দু ভাইদের উপরে, যেভাবে খ্রিস্টানদের উপরে, যেভাবে শিখদের উপরে যেভাবে অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, এই নির্যাতন থেকে, এই জুলুম থেকে বাঁচার জন্যে আপনার নবাব সিরাজউদ্দৌলা আপনার 11,000 সৈন্যকে তিনি কি করেছিলেন? মোতায়েন করেছিলেন শুধুমাত্র এই ব্রিটিশকে বিতাড়িত করার জন্য। এরপরেও তারা আমাদেরকে বলে যে ভারতবর্ষ তোমাদের নয়, তোমরা ভারতবর্ষ ছেড়ে চলে যাও। এরপরেও ভারতবর্ষ আমরা ভালোবাসি, এজন্য এই ভারতবর্ষে আমরা আছি। এই ভারতবর্ষকে ভালোবাসি বলে ভারতবর্ষে আমরা চলাফেরা করি, ভারতবর্ষকে ভালোবাসি বলে ভারতবর্ষের জন্য আমরা ট্যাক্স দিয়ে থাকি, রাস্তার ট্যাক্স দিয়ে থাকি, আপনার ব্যবসার ট্যাক্স দিয়ে থাকি, যানবাহনের ট্যাক্স দিয়ে থাকি। এসব কিসের জন্যে? অবশ্যই ভারতবর্ষকে ভালোবাসার জন্যে। মুসিবত নেবেন দেখুন, এনআরসি আমাদের উপরে করার কথা হয়েছে। তারা বলেছে যে 1971 সালের আগের কাগজ দেখাতে হবে। আচ্ছা আমি বলি, আপনাদের যে কবরস্থান এখানে আছে, 1971 সালের যদি কাগজপত্র প্রমাণপত্র যদি না দেখাতে পারা যায়, তাহলে আপনাকে আমাকে দেশ থেকে বিতাড়িত করবে। আচ্ছা, এই কবরস্থানে 1971 সালের আগের কবর নাই? কারো নাই? আপনাদের আমার বাপদাদার কবর নাই? দেখাতে পারবেন না যে এখানে আমার পিতা মারা গেছে, আমার দাদুর দাদু মারা গেছে, আমাদের পরম্পরা মারা গেছে 1971 সালে কেন, 1947, 1800, 1700 সালেও মারা গেছে, এরকম কবরস্থান বহু আছে।
তারপরও আমাদেরকে বলে যে কি না, তোমাদেরকে দেশ ছাড়তে হবে, এনআরসি করবে।